প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত 7 কলেজ এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থীদের MAS Economics School এ স্বাগত। আপনারা অনেকেই অর্থনীতির গণিত বিষয়গুলোকে ভয় পান, আর MAS Economics School এর উদ্দেশ্য হলো আপনাদের সিলেবাসের বিভিন্ন বিষয়সমূহ সহজভাবে উপস্থাপন করে সেই ভয় বা ভীতি দূর করা। হ্যাঁ শিক্ষার্থী বন্ধুরা, 2024-25 শিক্ষাবর্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের নতুন সিলেবাস প্রণয়ন করা হয়েছে। নতুন সিলেবাসের আমার অর্থনীতিবিদদের জন্য গণিত এবং অর্থনীতিবিদদের জন্য পরিসংখ্যান এই বই দুটি সংগ্রহ করে ফেলেছেন। যাদের কাছে আমার এই বই দুটি থাকবে আর আমার ইউটিউব ক্লাসগুলো করতে থাকবে, তারা ঘরে বসেই গণিত এবং পরিসংখ্যান সম্পর্কে একটি ভালো ধারণা পাবেন ইনশাআল্লাহ। আজ আমি আপনাদের ম্যাথমেটিক্স ফর ইকোনমিক্স 1 বই থেকে Concept of Sets এর দশম ক্লাসটি করব। আমরা গত ক্লাসে 2 সেটের ভেন ডায়াগ্রাম সম্পর্কে আলোচনা করেছি। আজ আমরা 3 সেটের ভেন ডায়াগ্রাম নিয়ে আলোচনা করব। তিনটি সেট দেওয়া থাকলে কিভাবে ভেন ডায়াগ্রাম আঁকতে হয়। তিন সেটের ক্ষেত্রে প্রথমে আমরা একটি আয়তকার ক্ষেত্র আঁকলাম আর তিনটি সেট, এই একটি সেট দেখেন, এই একটি সেট এবং এই একটি সেট। আমি তিনটি সেট অঙ্কন করলাম। ধরলাম এটা হচ্ছে এ, এটা বি আর এটি হচ্ছে কি সি, আর এটা হচ্ছে ইউ. ঘরগুলোর কিভাবে নাম দিয়েছি, এটা 1, এটা 2, এটা 3, তিনটা ঘর। তারপরে দিলাম এটা 4, এটা 5, এটা 6, তারপরে তিনটাই আছে, অর্থাৎ মাঝখানে এটা হচ্ছে কি 7। আর এই গোল্লাগুলোর বাইরে ইউর মধ্যে যেটা আছে এই অংশটার নাম দিলাম কি 8। A union B union C K Venn ডায়াগ্রামে দেখা। এখানে আমরা জানি যে এ একটা সেট, এ একটা সেট, এ একটা সেট, তিনটা সেট যদি থাকে, এখন এই তিনটা সেটের এই সবগুলো অংশ নিয়েই হবে A union B union C, অর্থাৎ তার মানে এখানে কমন এবং আনকমন সব অংশগুলোই আসবে। এখন যদি আপনি একটা বুঝতে না পারেন যে এটা A union B union C কিভাবে আসলো, সেখানে দেখেন আমার বইতে একটা ব্যাখ্যা দেওয়া আছে। আপনি যদি বলেন এখানে এ সেট, এ সেটে কি উপাদান আছে খেয়াল করে দেখেন, এ সেটে আছে 1, তারপরে 4 6 7, 4 6 7 এ সেটের উপাদান। আপনি যদি বলেন বি সেটে কি উপাদান আছে, বি সেটে 2 4 5 7। আপনি যদি বলেন সি সেটে কি উপাদান আছে, তাহলে 3 5 6 7। আর যদি বলেন সার্বিক সেটে কি উপাদান আছে, তাহলে সার্বিক সেটে আছে 1 থেকে 8 পর্যন্ত, 1 2 3 4 5 6 7 8। সেটগুলোর কমন আনকমন সবগুলো উপাদান নিয়ে আপনি সেট গঠন করেন, তখন দেখবেন আপনার এই ভিতরের অংশগুলো আসবে, অর্থাৎ এই 8 নাম্বার কিন্তু আসবে না, কারণ এইটা এই সেটের কমন আনকমন উপাদান নয়। কারণ A intersection B union C এটা আপনি ভেন ডায়াগ্রামে কোথায় আছে দেখান। এখন এটা ভেন ডায়াগ্রামে কোথায় আছে দেখাইতে আমি কিন্তু হুট করে বুঝতেছি না, হ্যাঁ এটা কোথায় আছে। তাহলে আপনাকে 1 মিনিট সময় ব্যবহার করতে হবে। 1 মিনিট সময় ব্যবহার করে আমরা কি করব, দেখেন এই সেটটার মধ্যে এ কত, এ হচ্ছে 1, 4 7 4 6, 7। এই বি সেটে কি আছে, বি সেটে আছে 2 4 5 7। এ সি সেটে কত আছে, সিটে 3 5 6 7। এই হচ্ছে তিনটা সেট। তার মানে এখান থেকে আপনি এ ইন্টারসেকশন বি বের করেন। এখান থেকে যদি আপনি এ ইন্টারসেকশন বি বের করেন তাহলে শুধু কমনগুলো আসবে, এ ইন্টারসেকশন বি শুধু কমন। দেখেন তো এখানে শুধু কমন কত আছে, কমনগুলো আসবে। তাহলে কমন আসে 4, এখানে আছে 4, আর আছে কমন, আর আছে 7, আর এখানে আছে 7, এছাড়া আর কিন্তু কমন নাই। হ্যাঁ, তাহলে এ ইন্টারসেকশন বি যদি হতো তাহলে 4 আর 7, এটা আসতো আপনার কমন অংশটা, ইউনিয়ন। আর আছে কি সি, সিতে কি আছে, সিতে আছে হচ্ছে এই যেভাবে 3 5 6 7। এখন আপনাকে ইউ করতে বলছে, ইউতে কি আসবে, কমন এবং আনকমন সব আসবে। আচ্ছা দেখেন তো এখানে কমন আনকমন সবাই যদি আসে তাহলে কত আসবে, 3 4 5 6 7, 3 4 5 6 7। তার মানে আপনি মনে রাখবেন আপনার ঘরে যখন আপনি শ্যাডো করবেন সেই শ্যাডোর মধ্যে 3 আসবে, 3 ঘর আসবে, 4 ঘর আসবে, 3 ঘর আসলো, তাহলে এটা 3 ঘর। এই দেখেন 3 ঘরটাকে শ্যাডো করলাম আগে, ওকে 3 ঘরটা শ্যাডো করেন। তারপরে কি আসবে দেখেন 4 ঘর, 4 ঘরটাকে আপনি শ্যাডো, ও একটু লাল কালি দিয়ে করি তাহলে না, কালো কালি দিয়ে করি। এখানে 4 ঘরটাকে আপনি শ্যাডো করেন, এই যে এটা 4 ঘরটাকে শ্যাডো করলাম। তারপরে আপনি কত 5 ঘরটাকে শ্যাডো করেন, দেখেন এই 5 ঘরটাকে শ্যাডো করলাম, খেয়াল করে দেখেন কিভাবে আমি করতেছি। তারপরে 6 ঘরটাকে শ্যাডো করেন, দেখেন 6 ঘরটাকে শ্যাডো করেন, এই দেখো 6 ঘরটাকে আমি শ্যাডো করলাম। তারপরে 7 ঘরটাকে শ্যাডো করেন, এই দেখেন 7 ঘরটাকে শ্যাডো করলাম। দেখলেন তাহলে আমার কিভাবে A intersection B union C আমরা ভেন ডায়াগ্রামে দেখাতে পারলাম। আমরা এই একটা শর্টকাট কৌশল অবলম্বন করে তিন সেটের ক্ষেত্রে যে কোনো ভেন ডায়াগ্রামে আপনাকে চাক না কেন, যেভাবে ইচ্ছা সেভাবে চাক না কেন, আপনি শুধু এই কৌশল অবলম্বন করে এই সঠিক অংশটাকে আপনি শ্যাডো করে দিবেন। এই সঠিক অংশটা শ্যাডো করতে পারলেই আপনার এইবার ভেন ডায়াগ্রামটা হয়ে গেল। দেখেন আমার বইতে আমি খুব সুন্দরভাবে এই ভেন ডায়াগ্রামগুলো ব্যাখ্যা সহকারে দিয়ে রেখেছি। 2017 এবং 2020 সালে একটা ভেন ডায়াগ্রাম আসছে, কি আসছে জানেন? A intersection B intersection C. মনে রাখবেন একদম তিনটাই যদি কমন থাকে তাহলে এটা হলো 7 নাম্বার ঘর। আমরা যে ভেন ডায়াগ্রাম অঙ্কন করি সেই ভেন ডায়াগ্রামের এটা হচ্ছে 7 নাম্বার ঘরটা, অর্থাৎ এটা 1, এটা 2, এটা 3, এটা 4, হ্যাঁ এটা হচ্ছে 5, এটা 6, আর এটা হচ্ছে 7। এই 7 নাম্বার ঘরটা হচ্ছে আমার, এই 7 নাম্বার ঘরটাই হচ্ছে এ ইন্টারসেকশন বি ইন্টারসেকশন কি সি, তাই না? হ্যাঁ, দেখেন আমার বইতে অনেকগুলো ভেন ডায়াগ্রাম আঁকা আছে এবং প্রয়োজনীয় ব্যাখ্যা দেওয়া আছে। আপনি বসে বসে সুন্দর করে এই ভেন ডায়াগ্রামের অঙ্কন কৌশলটা শিখে ফেলেন। আজ এ পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।